প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরাধামে এসে ঠাকুরের নাম করতে পারছি, হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল হরিভক্ত এবং যেখান থেকে যানরাই আমাদের এই গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই গ্রন্থ পাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি আমরা যেন সঠিকভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত সফলা নগরী বারের শক্তি আকর্ষণ।
স্টার।
সফলা নগর হলো বার আবির্ভাব, ধন্য ধন্য বলিয়া হইল জনরব। শনিবার আর যে মঙ্গলবার হলে ঠাকুর বসিত ঝোঁকে ঝোঁকে হেলে দুলে। প্রাত সূর্য মতো হতো ঠাকুরের মুখ, কত লোক গিয়া তথা দেখিত কৌতুক। প্রাত হতে পর প্রহরে থাকিত তেমন, সকলে করিত হরি নাম সংকীর্তন। ব্যাধিযুক্ত লোক যত সেইখানে যেত, মুখের বাক্যেতে সব আরোগ্য করিত। অসীম ক্ষমতাশালী সেইবার মানি, সফলা নগরে হয় জয় জয় ধ্বনি। এখন এই সফলা নগরে বার বসত, বার মানে বোঝো তো, এই বারে যারা যে রোগ ব্যাধিগ্রস্ত বিভিন্ন সমস্যা নিয়ে বারে যেত, তা ওই বারে গেলে সেই রোগ ব্যাধি কথা জানালে সেই রোগ ব্যাধি সব সেরে তার সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু এই যে ঠাকুর যখন যে ঠাকুর বার যার বার হতো, সে যখন বারে বসত তখন তার মুখ সূর্যর মতো হয়ে যেত, তাতে লোক সব দেখে অবাক হয়ে যেত। তা তখন ওই সফলা নগরের একটা জয় জয় ধ্বনি রব গেল। আজ যেমন ধরো আমরা যে এইখানে বসবাস করি, এইখানে যদি কোনো মহৎ পুরুষ বা যে কোনো আসে, তার মুখের কথা মতো যদি রোগের আরোগ্য হয়, ব্যাধিমুক্ত হয়, তাই না? তাহলে এইখানে এই গ্রামের একটা নাম হয়ে যাবে, তাই না?
হুম।
তা ওখানেও ঠিক তাই। এই সফলা নগরে মানে ঠাকুর যেখানে থাকে সেখানে, যে সফলা ডাঙ্গায় চলে গেল সেই সফলা নগর।
হুম।
এখন এইটা দেখে ঠাকুর একদিন ব্রজকে বলছে, কি বলছে?
ওখানে বসো।
হরিচাঁদ বলে ব্রজ চলো মোরা যাই, কেমন কেমন কিসের বার দেখে আসি তাই।
হুম।
এখন ঠাকুর একদিন ব্রজকে বলছে, সফলা নগরে বার হচ্ছে, লোকের আদি ব্যাধি সব সেরে যায়, তা বোঝো চলো আমরা একটু যাইয়ে কিরাম বার দেখে আসি। কে বলছে? হরিচাঁদ ঠাকুর। তাহা শুনি ব্রজনাথ সঙ্গেতে চলিল, দুই প্রভু একত্র হইয়া চলে গেল। বারের ঠাকুর মধ্যে লোক চতুর্পাশে, দুই প্রভু উপনীত হেন কালে এসে।
হুম।
এখন যখন এই ব্রজ আর ঠাকুর দুইজন ওই বার যেখানে হয় সেখানে গেছে, তখন দেখো ওই যে যে বার যার হয়, যে ঠাকুর মশাই, তাকে ঘিরে চতুর্দিকতে লোক বসে আছে, এটা বসা স্বাভাবিক। যখন এতে হরিচাঁদ উপনীত হলো, প্রাত সূর্য বর্ণ মুখ বিবর্ণ হইল। এখন ওই যে ঠাকুরের মুখ যখন বার হতো সকালবেলায়, যেমন সূর্য ওঠে দেখেছো, সূর্যের একটা আলাদা কিরণ থাকে না, আলাদা একটা রং থাকে, ওই ঠাকুরের যে বার বসতো তার ওই রকম মুখের চেহারা হয়ে যেত। এখন যেই টাইমে ঠাকুর আর ব্রজ ওখানে যে যেই বসলো, তো যে দেখো তো ঠাকুর বাসায় মাঝখানে আছে, চতুর্দিক দিয়ে রুগী ব্যাধি যারা গেছে তারা ঘিরে বসে রয়েছে, কিন্তু ঠাকুর যাওয়ার সঙ্গে সঙ্গে ওর ওই যে সূর্যপ্রাপ্ত মতো মুখ বিলুপ্ত হয়ে গেল, ওই চেহারা আরো তার ওই জ্যোতি ওর ভিতর রইল না।
হুম।
ঠিক আছে, এই যে এখানে লিখেছে, যখন এতে শ্রীহরিচাঁদ উপনীত হলো, প্রাত সূর্য বর্ণ মুখ বিবর্ণ হইল। দিবসে উঠিলে চন্দ্র হীন প্রভাবর্ণ, শ্রীহরি দর্শনে তেমনি সেই বার বিবর্ণ ছিল যে ঠাকুরের মুখ প্রাত সূর্য বর্ণ, মুখ হতে বাহিরিল সে জ্যোতি জ্যোতি সম্পূর্ণ। চতুর্পাশে লোক সব করিল দর্শন, হরিচাঁদ অঙ্গে জ্যোতি হইল আকর্ষণ।
হুম।
এখন ওই যে ওর যে জ্যোতিটা ছিল, ওই জ্যোতিটা ওর মুখ দিয়ে বার হলো। ওখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল, যারা ওইখানে উপস্থিত ছিল, তারা সবাই দেখলো ওর মুখ থেকে একটা জ্যোতি বেরিয়ে এসে হরিচাঁদের গায়ে মিলীন হয়ে গেল।
হুম।
চম্বুকে চম্বুকে দিয়া লোহা টেনে লয়, মেঘ সৌদামিনী যথা হলো তার প্রায়। ঠাকুরের জ্যোতি হরিচাঁদেতে মিশিল, ব্রজনাথে লয়ে হরি নিজালয় গেল।
হুম।
যখন ওই জ্যোতি ঠাকুরের গায়ে লীন হয়ে গেল, তখন ব্রজকে নিয়ে ঠাকুর আবার নিজের গৃহে ওড়াকান্দি ফিরে এল।
হুম।
সে ঠাকুর ডেকে বলে, সব ভক্ত ঠাই, যে ছিল আমাতে বাপু সে আমাতে নাই।
হুম। হ্যাঁ।
এখন ওই যারা ভক্তগণ নিয়ে যারা ওই বারে যেত, ওনার ভক্ত, তখন ওই ঠাকুর ওই ভক্তদের ডেকে বলছে, শোনো বাপু, তোমরা আমার ভিতর যে ছিল সে কিন্তু আর আমার ভিতর নাই।
হুম। হুম।
তাই বলছে, সে ঠাকুর ডেকে বলে, সব ভক্ত ঠাই, যে ছিল আমাতে বাপু সে আমাতে নাই।
হুম।
এতদিন যার ধনে ছিল অধিকারী, যার ধন সেই নিলে কি করিতে পারি?
হুম।
আমি এতদিন যার ধনে, যার জ্ঞানে, যার ইয়েতে তোমাদের এই রোগ ব্যাধি এটা ওটা সারতাম, এই যে বার মিলতাম, সে ধন তো আমার না, কারোর একজনের ধন।
হুম। হুম।
আর তার ধন সে যদি নিয়ে যায়, তাহলে আমি কি করতে পারি?
হুম।
করতে পারি কিছু? ওই যে বলে রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তা হরি যদি তোমাকে মারে তা কাউ রাখতে পারে? আর হরি যদি তোমাকে বাঁচায় তো কেউ মারতে পারে? তাহলে হরির ধন হরি নিয়ে গেছে, তাও লোক করবে। তাই বলছে, এতদিন যে ধন আমার ভিতর, যার যার ধন আমাকে আমার ভিতর ছিল, তার ধন সে নিজে নিয়ে গেছে। তবে যদি ভক্তি করি পারো গো ডাকিতে, মুক্তি পাবে যার যার ভক্তির গুণেতে।
হুম।
তাহলে কি বলছে, আমার কাছে নেই তাতে ক্ষতি নেই। এতদিন তো আমি তোমাদের যে ধনের শক্তিতে, যে শক্তি শক্তিতে মানে ইয়ে করে তোমাদের আমি রোগ ব্যাধি সেরেছি, তা আমার ভিতর নেই, যাত্রা সে নিয়ে গেছে।
হুম। হুম।
তবে একটা রাস্তা আছে, কি? যে নিয়ে গেছে তাকে যদি তোমরা ভক্তি করে ডাকতে পারো, তাহলে তোমরা রোগমুক্ত, ব্যাধিমুক্ত, সমস্যা মুক্ত হতে পারো। তাই বলছে, তবে যদি ভক্তি করি পারো গো ডাকিতে, মুক্তি পাবে যার যার ভক্তির গুণেতে।
হুম।
তুমি যদি ভক্তি করে ডাকো, তোমার ভক্তির গুণে তোমার মুক্তি হবে।
যে মানুষ মম দেহে আবির্ভূত ছিল, ওই যে সেই মানুষ মানুষে মিশে গেল। আমার ভিতর যে হরি লুকিয়েছিল, সেই মানুষে মানুষ মিশে গেল। মানুষে মানুষ মিশে গেল মানে ঠাকুর তো মানুষের রূপ নিয়ে আইছে, তাই বলছে মানুষে মানুষ মিশে গেল। অশ্বিনী ঘোষাল একটা গান আছে না, কররে মন মানুষ বরত নিত্য মানুষের সাধনা, অনুমান কায়া শূন্য মিশে কর ভাবনা। তাহলে ঠাকুর সবসময় মানুষের ভিতর মিশে আছে। কে কখন কার ভিতর ঠাকুর প্রবেশ করবে, কে কখন কোন ভাবে লীলা করবে, এসে তোমাকে ধরবে, বোঝার ক্ষমতা আমাদের নেই। আরে ভাই ভাই, ব্রহ্মা বিষ্ণু শিব তিনজনে যার গোড়া পায় নাই, শত রজতম তিগুণ তার গুণে পায় না ঠাই। আর আমরা তো তিনজন মানে সামান্য মানুষ, এর গোড়া আমরা কি করে বুঝবো ঠাকুর কোন ভাবে কার দেহে কখন আবির্ভাব হয়ে কোন রূপে আসতেছে। তাই এখানে এখানে বললো কি, যে মানুষ মম দেহে আবির্ভূত ছিল, ওই যে সেই মানুষ মানুষে মিশে গেল। তাহলে আমার ঠাকুর আছে কোথায়? মানুষের ভিতর মিশে। মানুষ মানুষ সঙ্গে মিশে গেল। আজ গেল রবি কহে ভাবি কবির সরা। হরিবল হরিবল।